স্পেশাল এই খাবারটা স্পেশালভাবে আমিও তৈরি করে ফেললাম। এখানে পাতাকপি আলু কুচিটাকে সিদ্ধ করে নিয়ে পেঁয়াজের ডগাটাকে কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা, হলুদ মরিচ গুঁড়া, লবণ সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপরে গরুর গোস্তটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ কাঁচা আমার কাছে কেনই জানি ভালো লাগতেছে না। তো আমি সিদ্ধ করে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিলাম, তারপরে একসাথে সবগুলোকে মিক্স করে নিলাম। এখন আমি একটু গরুর গোস্তর মশলাটা দিয়ে দিব, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে আর খেতে কিন্তু অনেক টেস্টি হবে। তো এখানে আমি দিয়ে দিলাম সয়া সস আর কিছুটা টমেটো সস। তো এই সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব। আসলে এটা যে এত টেস্টি হয়েছে খেতে, এমনি এমনি কি ভালো লাগে মোমো খেতে? তো আগের থেকে কড়াইতে গরম করে রেখেছিলাম তেল, সেই তেলটাকে দিয়ে এখন আমি এটাকে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে এখন এটাকে আমি রেখে দিব। রেখে দিয়ে এখন আমি আটার ডোটাকে বানিয়ে নিব। আমি যেহেতু একটু স্বাস্থ্যকর খাবার নিয়ে চিন্তাভাবনা করি আর যেটা খেলে শরীর ভালো থাকবে আমি সেভাবেই তৈরি করার চেষ্টা করি। তো এখানে আমি গমের আটাটাই নিয়েছি, যেটা দিয়ে আমি সবসময় রুটি খাই, তো সেটা দিয়েই মোমোটা আমি তৈরি করছি। কারণ মোমোটা তৈরি করতে হয় সাদা আটা দিয়ে, সেটা দিয়ে কিন্তু বেশি সুন্দর হয়। তোমরা চাইলে আটা বা ময়দা দিয়েও বানানো যায় সেটা, হ্যাঁ। তো এখানে আমি লবণ দিয়ে আর তেল দিয়ে ভালো করে এটাকে ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প করে মাখিয়ে তারপরে ডোটাকে বানিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে এখন আমি এটাকে ভালো করে গোল গোল ছোট ছোট করে বেলে নিব। ভাবিকে নিয়েছি সাথে সাহায্য করার জন্য। তারপরে এই ফার্স্ট টাইমই আমি এইটার শেপটা দিচ্ছি, তো সেই হিসাবে কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ আমি কখনো এটা ট্রাই করিনি, এই ফার্স্ট। তো আমার প্রথম জিনিসটা সুন্দর হলে এমনিতে আমার একটু ভালো লাগে। এই তো আজকে আমি একটু কম করেই বানিয়েছি, দেখলাম যে প্রথমে কেমন হয়। তো সবগুলোকে আমি যে রাইস কুকারের ডিশটা ছিল সেটার মধ্যে ব্রাশ করে নিয়ে এগুলোকে দিয়ে দিয়েছি। পাতিলে গরম পানি ফুটিয়ে নিয়ে সেখানে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এখন দেখো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি এগুলোকে উঠিয়ে নিয়ে পরিবেশন করব। তো আসলে এই জিনিসটা তেলে ভাজা ছাড়া তৈরি করতে হয়, কত মজা হয়, দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে আমি ভাইরাল সসটাও তৈরি করে নিব। এর জন্য কড়াইতে আগে তেলটাকে গরম করে নিতে হবে, তারপরে রসুন কুচিটা দিয়ে দিতে হবে। এখানে চাইলে মধু অ্যাড করতে পারো বা গুড়, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। তো আমি দিয়ে দিয়েছিলাম চিনি, সেটা আখের চিনি ছিল, তো আখের চিনি দিয়ে দিলাম। আর গুঁড়া করা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা। এটা কিন্তু মিষ্টি চিলি ফ্লেক্সটা দিতে হবে, তাহলে কিন্তু ঝালটা কম হবে। তো এগুলো আমি সুন্দর করে একদম অল্প আঁচে করতে হবে, পোড়ানো যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর সাদা তেল দিয়ে দিতে হবে, তাহলে খেতে একটু ভালো লাগে। তো আমি সাদা তেলটা ছিল না, আমি ঘরে যে তেলটা ছিল লাল তেলটা সেটাই দিয়ে দিলাম। আর একদম মানে খুব হিসেব করে সয়া সসটা দিতে হবে, সামান্য একটু লবণ দিতে হবে, না হয় কিন্তু বেশি লবণ হয়ে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। আর টমেটো সসটা তো অবশ্যই দিতে হবে, কারণ ওইটা না দিলে তো জমেই না। তো এই তো আমার আজকে এটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। তো সবাই ভালো থেকো, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।